আরজিকর নিয়ে যখন আন্দোলন চলছে তার সাথে এটাও আমাদের মাথায় রাখা উচিত যে হরিয়ানাতে পরিযায়ী শ্রমিক শুধুমাত্র সে মুসলিম, এই আইডেন্টিটিতে তাকে পিটিয়ে মারা হয়েছে। যেভাবে বিজেপি শেষ দশ বছর ধরে সাধারণ মানুষের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে দিয়ে মানুষকে ভাগ করেছে, এই গোরক্ষক বাহিনীর তাণ্ডব, এই গেরুয়া বাহিনীর তাণ্ডব, এই তাণ্ডবের ফলে আস্তে আস্তে মানুষের মনে যেভাবে ঘেন্না, বিদ্বেষ।
खबर आ रही है हरियाणा के चरखी दादरी में एक प्रवासी मजदूर की पीट पीट कर हत्या कर दी गई है। बीफ खाने के शक में मजदूर की हत्या का आरोप लगा है। इस वारदात का एक वीडियो भी सामने आया है। वीडियो।
দাদা, হরিয়ানাতে সাবির মল্লিক বলে বাসন্তীর একজন যুবক পরিযায়ী শ্রমিক, সেখানে গোরক্ষক বাহিনী একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে তাকে মারধর করা হচ্ছে, তিনি নাকি গরুর মাংস খেয়েছেন এবং পরবর্তীতে সে মারা গেছে সাতাশ তারিখে এবং একটি খালের ধার থেকে সেই লাশ উদ্ধার হয়েছে, কয়েকজন অ্যারেস্ট হয়েছে শোনা গেল।
দেখুন, গোটা গোবলয় অঞ্চল বা এই হিন্দিভাষী অঞ্চল জুড়ে যেখানে বিজেপি আছে সেখানে শেষ দশ বারো চোদ্দ বছর ধরে এই গোরক্ষক বাহিনীর তাণ্ডবের নাম করে, বিশেষত পশ্চিমবাংলার তো আমার যতদূর মনে পড়ছে এই নিয়ে দ্বিতীয় পরিযায়ী শ্রমিক খুন হলেন। প্রথম যিনি খুন হয়েছিলেন রাজস্থানের বুকে মালদার একজন পরিযায়ী শ্রমিক, লাভ জিহাদের কারণ দেখিয়ে তাকে খুন করা, আফরাজুল তাকে খুন করা হয়েছিল এবং এখন যাকে খুন করা হলো গোরক্ষক বাহিনী। দু হাজার চব্বিশ সালের নির্বাচনকে গোটা দেশ জুড়ে বিজেপিকে মুক্তোর জবাব দিয়েছে রাজ্যে দেশের মানুষ। যেভাবে বিজেপি শেষ দশ বছর ধরে সাধারণ মানুষের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে দিয়ে মানুষকে ভাগ করেছে, এই গোরক্ষক বাহিনীর তাণ্ডব, এই গেরুয়া বাহিনীর তাণ্ডব, এই তাণ্ডবের ফলে আস্তে আস্তে মানুষের মনে যেভাবে ঘেন্না, বিদ্বেষ, এবং পশ্চিমবাংলাতেও এ কাজ করতে চেয়েছিল, কিছুটা করতে পেরেছে, কিন্তু এখনো বাংলারও একটা প্রগতিশীল মানুষ আছে বলে এ কাজ করতে পারেনি। শুধু ধিক্কার জানানোর কোনো ভাষা খুঁজে পাচ্ছি বলে আমরা বললে ভুল হবে। কথাটা এটাই, যত তাড়াতাড়ি এদেশ থেকে বিজেপিকে দূর করা যায়, বিজেপিকে বিজেপির আদর্শ মতাদর্শকে দূর করা যায় ততই ভালো। এবং এ ঘটনা আজকে শুরু হয়নি, এ ঘটনা বহু বছর ধরে বিজেপির রাজ্যগুলোতে চালাচ্ছে। গোরক্ষক বাহিনীর তাণ্ডব করে উত্তরপ্রদেশে ফ্রিজে গোমাংস রাখা আছে এই সন্দেহে পিটিয়ে মারলো, পরে দেখা গেল সেটা গোমাংস নয়। আরজিকর নিয়ে যখন আন্দোলন চলছে তার সাথে এটাও আমাদের মাথায় রাখা উচিত যে আমাদেরই এক রাজ্যের মানুষ, রাজ্যের সহ নাগরিক বলা যেতে পারে, তাকে হরিয়ানাতে পরিযায়ী শ্রমিক শুধুমাত্র সে মুসলিম, এই আইডেন্টিটিতে তাকে পিটিয়ে মারা হয়েছে। মমতা ব্যানার্জি মাঝে মাঝে বিজেপি বিরোধিতার ভান করে, আমরা আগেও বলেছি এখনো বলেছি বলছি, বিজেপি মানে শুধু একটা রাজনৈতিক দল নয়, বিজেপি মানে একটা মতাদর্শ। যারা খুন হচ্ছে তাদেরকেই মতাদর্শ খুন করছে। লড়াইটা শুধুমাত্র বিজেপি নামক দলটার বিরুদ্ধে নয়, লড়াইটা বিজেপির মতাদর্শের বিরুদ্ধে। সরকারকে ব্যবস্থা নিতে হবে। দেখো, ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ। ধর্মনিরপেক্ষ মানে হচ্ছে সবার ধর্ম আছে, তোমার ধর্ম আছে, অন্যের ধর্ম আছে, আমাদের ধর্ম আছে, সবার ধর্ম আছে, কিন্তু রাষ্ট্রের কোনো ধর্ম নেই বা দেশের কোনো ধর্ম নেই। এই চরিত্রকে বজায় রাখবার জন্য, এই বৈশিষ্ট্যকে বজায় রাখবার জন্য অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমি তোমাকে বলছি, এবং তোমার নিশ্চয়ই মনে আছে উড়িষ্যার বুকেও যে ঘটনা ঘটছে, যে বাংলাদেশি বলে ধরে ধরে মারা হচ্ছে, আমরা ভাই তারও বিরোধী, এ নিয়ে কোনো ডাউট থাকতে পারে না। এবং আমি তোমাকে যে কারণে বললাম যে লড়াইটা শুধুমাত্র বিজেপির বিরুদ্ধে নয়, বিজেপির মতাদর্শের বিরুদ্ধে। এই যে খুনগুলো হচ্ছে, এই যে ঘটনাগুলো ঘটাচ্ছে, এটা শুধুমাত্র বিজেপি ঘটাচ্ছে না, এটা ঘটাচ্ছে বিজেপির মতাদর্শ। একজন মানুষ বিজেপি হলো, বিজেপি থেকে অন্য দলে চলে গেল, কিন্তু সে যতক্ষণ ওই মতাদর্শতে বিশ্বাসী, বাবুল সুপ্রিয়, সেই তুমি কি মনে করো আগে এনআরসির সপক্ষে চেঁচাতো, আগে বলতো মোল্লাদেরকে ধরে ওপারে পার করে দেবো, সে এখন সে এখন তৃণমূলে গিয়ে শুদ্ধ হয়ে গেল?
সোশ্যাল মিডিয়া কমেন্ট রয়েছে।
হতে পারে না। তাই আমরা বলছি লড়াই চাই, আন্দোলন চাই, জোরালো আন্দোলন চাই। দেশের ধর্মনিরপেক্ষ চরিত্রকে নষ্ট করা যাবে না। যারা এই কাজ ঘটিয়েছে তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ।
দাদা, এই দায় কি কোনোভাবে হরিয়ানার মুখ্যমন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এড়িয়ে যেতে পারে? তাদের কি পদত্যাগের দাবি তুলবেন?
অবশ্যই নরেন্দ্র মোদী, অমিত শাহরা শেষ দশ বছর ধরে এই ঘৃণা বিদ্বেষকে মানুষের মনের মধ্যে জন্ম দিয়েছেন, যার আজকে পরিণাম ভুগতে হচ্ছে দেশের মানুষকে।